হ্যালো স্ট্রেন্ট কোলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা সাথে ডাব্লিউপি এসএসসি গ্রুপ সি পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে ইংরাজির প্র্যাকটিস সেট করছি এবং তোমাদের এই মাসের শেষে ডাব্লিউপি কনস্টেবেল পরীক্ষা রয়েছে যেখানে দশ নম্বর থাকবে ইংলিশের ওপর থেকে এবং সাথে এস গ্রুপ সি পরীক্ষা সেখানেও ইংরেজি থাকবে তো যে সমস্ত প্রশ্ন উত্তর করছি এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে আসার চান্স রয়েছে বা এই রকম প্যাটার্নেই প্রশ্নগুলো আসবে তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো আজকে আমরা চার নম্বর প্র্যাকটিস সেট করব যেখানে গুরুত্বপূর্ণ কুড়িটি ইংরেজির উপর থেকে প্রশ্ন উত্তর দেখে নেব তো সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমরা পরীক্ষার সেরা প্রস্তুতি পাচ্ছ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পাশে বেল আইকনটা প্রেস করে রাখো সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজ ক্লাসটা শুরু করা যাক কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক প্রথম প্রশ্ন রয়েছে এরর কারেকশন অর্থাৎ একটা সেন্টেন্স দেয়া রয়েছে তার কোন পার্টে এরর রয়েছে খুঁজে বের করতে হবে দেখো কি বলছে সেন্টেন্সটা সি উইল পে ইউ অ্যাজ সুন অ্যাজ সি রিসিভ দ্য পার্সেল ওকে কি বলছে সি উইল পে ইউ সে তোমাকে টাকা দেবে অ্যাজ সুন অ্যাজ সি রিসিভ দ্য পার্সেল তো তিনটে parte ভাগ করে দেওয়া রয়েছে কোন parte ভুল দেওয়া রয়েছে আর যদি ভুল না থাকে তাহলে অপশন ডি নো এরর চুজ করতে হবে তো সঠিক উত্তর কি হবে নিজেরাই প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই প্র্যাকটিস করার চেষ্টা করো নিজেরাই উত্তরগুলো সঠিক করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তো দেখো সি উইল পে ইউ অ্যাস অ্যাস এখানে কি রয়েছে সি এটা কি থার্ড পার্সেন সিঙ্গুলার নাম্বার থার্ড পার্সেন সিঙ্গুলার নাম্বার হলে ঠিক আছে এইখানে যে ভার্বটা রয়েছে সেটার সাথে তো এস যাওয়ার কথা রয়েছে হয় ঠিক আছে আর অ্যাস সুন অ্যাস এটা কিন্তু প্রেজেন্ট টেন্স বোঝায় ঠিক আছে অ্যাস সুন অ্যাস প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেই বসানো হয় এবং এই যে সির পর তাহলে কি হওয়া উচিত ছিল রিসিভস এস যোগ হওয়া উচিত ছিল যেহেতু সিটা কি থার্ড পার্সেন সিঙ্গুলার নাম্বার তো ভুলটা কোথায় দেয়া রয়েছে ভুলটা দেয়া রয়েছে পার্ট সিতে এই রিসিভ রিসিভস হওয়া উচিত ছিল দু নম্বর প্রশ্ন আরো একটা সেন্টেন্স আমরা এর খুঁজব দেখো আই ডোন্ট হ্যাভ এ কার অ্যান্ড আই ডোন্ট ওয়ান্ট ওয়ান অ্যাস ওয়েল কি বলছে আই ডোন্ট হ্যাভ এ কার আমার একটা গাড়ি নেই বা আমার কোনো একটা গাড়ি নেই অ্যান্ড আই ওয়ান্ট ওয়ান অ্যাস ওয়েল এবং আমি কোনো একটা গাড়ি চাইও না তো এই সেন্টেন্সটাকেও তিনটে পাটে ভাগ করে দেওয়া রয়েছে কোন পাটে ভুল দেওয়া রয়েছে সেন্টেন্সটা পড়ে বোঝার চেষ্টা করো তো এখানে ভুলটা দেয়া রয়েছে এই ওয়ান অ্যাজ ওয়েল ওয়ান অ্যাজ ওয়েল এই কথাটা এইখানে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট নয় এর জায়গায় কি বসানো উচিত ছিল ওয়ান আইদার ঠিক আছে ওয়ান আইদার ওয়ান আয়দার কথাটা একদম এই যে আমার আর একটা বা আমার এরকম কিছু প্রয়োজন নেই ডোন কার আমার কোনো গাড়ি নেই আই ডোন্ট ওয়ান ওয়ান আইদার আমি কোনো এরকম গাড়ি চাইও না ওকে তো এখানে ভুলটা দেওয়া রয়েছে অপশান সিতে নেক্সট তিন নম্বর আরো একটা এর কারেকশন দেখব দেখো ইন্ডিয়ান সায়েন্টিস্ট আর নো ওয়ে ইনফেরিয়ার দেন এনি আদার সায়েন্টিস্ট ইন দ্য ওয়ার্ল্ড এই এই যে প্রশ্নটা এইরকমই প্রশ্ন এইরকমই একটা নিয়ম আমরা গত সেটেও করেছিলাম গত সেট বলতে তিন চারটে পুরানো সেটে করেছিলাম তোমরা খেয়াল করেছো কিনা জানি না যারা ভালো করে খেয়াল করেছো তারা কিন্তু এই উত্তরটা করতে পারবে কম্পিটিভ ডিগ্রি রয়েছে দেখো ইন্ডিয়ান সায়েন্টিস্ট আর নো ওয়ে ইনফেরিয়ার দেন এনি আদার সায়েন্টিস্ট ইন দ্য ওয়ার্ল্ড তো এখানে ভুলটা কোথায় দেওয়া রয়েছে দেখো এই ইনফেরিয়ার আমি বলেছিলাম সেই সুপিরিয়ার জুনিয়ার সিনিয়র ঠিক আছে সিনিয়র জুনিয়র সুপিরিয়ার ঠিক আছে ইনফেরিয়ার এইগুলোর সাথে সব কি যায় টু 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 এখানে কি দেওয়া রয়েছে দেন তো দেন কতটা ভুল এখানে হওয়া ছিল কি টু তো ভুলটা কোথায় দেওয়া রয়েছে অবশ্যই অপশন তে ইনফেরিয়ার দেন এই দেনের জায়গায় ইনফেরিয়ার টু হওয়া উচিত ছিল নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের সামনে ডাব্লিউইপি কনস্টেবল পরীক্ষা তো কমন প্যাক দুহাজার পঁচিশ লঞ্চ করা হয়েছে পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন তোমরা এখান থেকে পেয়ে যাবে প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমরা এখান থেকে ক্লাস পাবে সাথে ফুল মক টেস্ট পাবে এর সাথে ডাব্লিউইপি কেপি মক টেস্ট সিরিজ লঞ্চ করা হয়েছে যেখানে একশোটি কমন যোগ্য পুলিশ পরীক্ষা প্র্যাকটিস পাবে পাঁচ হাজার প্রশ্ন উত্তর পেয়ে যাবে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে মক টেস্ট পাবে সাথে দশ বছরের বিগত বছরের প্রশ্ন উত্তর তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য বিস্তারিত বক্সে পেয়ে যাবে নম্বর চেঞ্জ চেঞ্জ ভয়েস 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 প্যাসিভ করতে বলা হয়েছে দেখো এই যে ভয়েস চেঞ্জটা করতে দেওয়া হয়েছে সেটা একটু অন্য রকমের ভয়েস চেঞ্জ এটা একটা স্পেশাল রুলের মধ্যে পড়ে ভয়েস চেঞ্জ বিস্তারিত নিয়ম জানতে গেলে আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হতে হবে দেখো ওয়ান মাস্ট কিপ ওয়ান প্রমিস ঠিক আছে একজনের উচিত একজনের মানে তার প্রমিসটাকে ধরে রাখা বা পালন করা দেখো এখানে ওয়ান প্রমিস এইটা এখানে অবজেক্ট তার মানে এইটাই হয়ে যাবে সাবজেক্ট ঠিক আছে এখানে কি রয়েছে মাস্ট অক্সিলারি ভার্ব সরি মডাল ভার্ব এবং কিপ হচ্ছে মেন ভার্ব তো এটাকে কিভাবে করব ঠিক আছে এই যে এখানে অবজেক্ট রয়েছে সেটা সাবজেক্ট হিসাবে বসে যাবে সাবজেক্ট তারপরে মডাল তারপরে বি তারপরে ভারবে ভি থ্রি তাহলে কিভাবে করব ওয়ান্স প্রমিসেস ঠিক আছে ওয়ান্স প্রমিসেস মরাল কি রয়েছে মাস্ট মাস্ট বসিয়ে দিলাম মাস্ট বি শব্দ বসিয়ে দিলাম আর কিপ থেকে কি হয়ে যাবে কেপ্ট ওকে তো কোন অপশনে রয়েছে সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন ডি ওয়ান্স প্রমিসেস মাস্ট বি কেপ্ট ওকে নেক্সট সাত নম্বর প্রশ্ন আরো একটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে শব্দটা দেখো দে হ্যাভ পাবলিশড অল দ্য ডিটেলস অফ দ্য ইনভেনশন দে হ্যাভ পাবলিশড অল দ্য ডিটেলস অফ দ্য ইনভেনশন কোন টেন্স আগে দেখো রয়েছে হ্যাভ মানে প্রেজেন্ট টেন্স তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে দে হ্যাভ পাবলিশড অল দ্য ডিটেলস অফ দ্য ইনভেনশন তো এখানে সাবজেক্টকে সাবজেক্ট হচ্ছে এখানে দে এবং অবজেক্ট কি অবজেক্ট হচ্ছে এই অল দ্য ডিটেলস অফ ইনভেনশন এটা গোটাটা হচ্ছে অবজেক্ট তো নিয়মটা কি অবজেক্ট হয়ে যাবে সাবজেক্ট ঠিক আছে তো সাবজেক্ট প্লাস আমরা জানি হ্যাজ হ্যাভ প্লাস একটা স্পেশাল শব্দ নিয়ে আসতে হয় বিন প্লাস ভার্বের ভি থ্রি প্লাস বাই প্লাস অবজেক্ট এই হচ্ছে নিয়ম তো করব তো দেখো অল দ্য ডিটেলস অফ দ্য ইনভেনশান ইনভেনশান ঠিক আছে অব দ্য ইনভেনশান তার মানে অল দা ডিটেলস মানে কি এটা কি প্লুরাল তার মানে কি বসাবো আমরা হ্যাভ হ্যাভ ভি থ্রি করেই দেওয়া রয়েছে সেটাই বসিয়ে দেবো জাস্ট পাবলিশড বাই দেম তো কোন অপশানের সঠিক উত্তর হবে রয়েছে এটা তো সঠিক উত্তর রয়েছে অপশানে অল দ্য ডিটেলস অফ ইনভেনশন করতে বলা হয়েছে এক কথায় প্রকাশ তো দেখা যাক সেন্টেন্সটা কি দেওয়া রয়েছে দেখো স্টাইল ইন হুইচ এ রাইটার মেক্স এ ডিসপ্লে অফিস নলেজ অর্থাৎ একজন লেখক কোন স্টাইলের মাধ্যমে তার যে জ্ঞান রয়েছে সেটাকে প্রকাশ করে এবং সেই স্টাইলটাকে একটা স্পেশাল নামে ডাকা হয়ে থাকে এক কথায় তো সেটা কি এই স্টাইল এমন একটা ধরন ইন হুইচ যার মাধ্যমে এ রাইটার মেক্স ডিসপ্লে অফ নলেজ সেই রাইটার তার জ্ঞানের বহিঃপ্রকাশটা ঘটিয়ে থাকে সেই ধরনের মাধ্যমে চারটা অপশন রয়েছে দেখো পেদান্টিক ভারভরাস সরি ভারভাস পম্পাস এবং অরনেট তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বেদান্তিক ঠিক আছে বেদান্তিক হচ্ছে এখানে সঠিক উত্তর হবে ভারবাস মানে হচ্ছে অতিরিক্ত মানে প্রয়োজনের বেশি শব্দ ব্যবহার করা ঠিক আছে অতিরিক্ত শব্দ ব্যবহার অতিরিক্ত শব্দ ব্যবহার তারপর দেখো পম্পাস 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 মানে হচ্ছে আড়ম্বরপূর্ণ ঠিক আছে অহংকারী বলতে পারো অহংকারী এবং আড়ম্বরপূর্ণ আর অর্নেট মানে হচ্ছে কি অলঙ্কৃত নেক্সট ন নম্বর আরো একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিউশন করবো সেন্টেন্সে দেখো লিস্ট অব দ্য বিজনেস অর সাবজেক্ট টু বি কনসিডার্ড এট এ মিটিং অর্থাৎ কোন একটা মিটিং এ কোন কোন বিষয় আলোচনা করা হবে কোন কোন জিনিসের উপর আলোচনা করা হবে সেগুলোকে আমরা এক কথায় কি বলে থাকি চারটা অপশন শেডিউল টাইম টেবিল এজেন্ডা নাকি প্ল্যান তো সঠিক উত্তর হয়ে যাবে সি এজেন্ডা বলা হয় থাকে কোনো মিটিং এ যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে বা কনসিডার করা হবে সেগুলোকে শেডিউল মানে হচ্ছে কি সময়সূচি ঠিক আছে টাইম টেবিলও সেম আর প্ল্যান মানে হচ্ছে কোনো একটা পরিকল্পনা করা নেক্সট দশ নম্বর করবো আর একটা ওয়ান ওয়ার সাবসিপন আমরা তিনটে করে প্রশ্ন উত্তর আলোচনা করছি প্রত্যেকটা দেখো এ পারসন প্রিটেন্ডিং টু বি সামবডি হি ইজ নট কি বলছে এ পারসন প্রিটেন্ডিং টু বি সামবডি হি ইজ নট অর্থাৎ এমন একজন ব্যক্তি সে অন্য একজনের ভান ধরার চেষ্টা করছে আদতেও কে সে কিন্তু নয় ঠিক আছে এমন একজন ব্যক্তি যে অন্য একজনের ভান ধরার চেষ্টা করছে কিন্তু আদতেও সে নয় তো এইরকম ব্যক্তিকে আমরা কি বলে থাকি চারটা অপশন দেখো বলে থাকি কি অর্থাৎ প্রতারক ভালো লোক নয় সে কিন্তু ভালো লোকের ভান ঠিক আছে ভানকারী ভানকারী বিশ্বাসঘাতককারী এইরকম ব্যাপার স্যাপার ঠিক আছে ম্যাজিসিয়ান মানে আমরা সকলে জানি জাদুকর তারপর কি রয়েছে রোগ রোগ মানে হচ্ছে দুর্বৃত্ত ঠিক আছে অসৎ লোক বলতে পারো অসৎ লোক দেখো আর প্রতারক লোকের মধ্যে তফাৎ রয়েছে লোক মানে তাকে ভান করতে হয় না ঠিক আছে আর প্রতারক লোক সে অসৎ কাজকর্ম করে ভালো মানুষের মুখোশ পরে তো এই পার্থক্য কিন্তু রয়েছে আর লায়ার হচ্ছে মিথ্যাবাদী নেক্সট এগারো নম্বর প্রশ্ন ইডিয়াম এবং ফ্রেস রয়েছে করতে হবে দেখো কি রয়েছে এডিয়ামটা স্ট্রাক সেভারেল সেভারেল ব্যাট প্যাচেস এই ইডিয়াম বা অন্তর্নিহিত মিনিং কি রাইট মিনিং খুঁজে বের করতে বলা হয়েছে ইডিয়ামের প্রত্যেকদিনই প্রত্যেক করছে এই প্রশ্নগুলো যারা প্রত্যেকদিন ফলো করছো তারা কিন্তু অবশ্যই বেনিফিট পাবে পরীক্ষা কিন্তু এই ধরনেরই প্রশ্ন আসবে এবং দেখবে এইখান থেকে হয়তো কিছু প্রশ্ন কমন পেয়ে গেছ তো চারটে অপশন রয়েছে দেখো কাম অ্যাক্রস ব্যাড সয়েল হ্যাড এ ব্যাড টাইম ওয়েন্ট থ্রু মিনি ইলনেস নাকি হ্যাড মিনি প্রফেশনাল ডিফিকাল্টিস তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি হ্যাড এ ব্যাড টাইম অর্থাৎ খারাপ সময় মধ্য দিয়ে যাওয়া ঠিক আছে খারাপ সময়ের মধ্য দিয়ে যাওয়া নেক্সট বারো নম্বর দেখবো পিক দ্য রাইট মিনিং আরো একটা ইডিয়াম এবং ফেস করতে বলা হয়েছে দেখো মেড হার ফ্লেস ক্রিপ ফ্লেস মানে কি মাংস ঠিক আছে মেড হার ফ্লেস এটাকে ক্রিপ আমরা বাংলায় বলে থাকি ঠিক আছে হার হিম হয়ে যাওয়া বা গা করে উঠল বা শীত মধ্য দিকে মধ্য থেকে রক্ত বয়ে গেল বা শীতল স্রোত বয়ে গেল তো এই জিনিসগুলো আমরা কখন বলে থাকি তো সঠিক উত্তর হবে চারটে অপশানের মধ্য থেকে দেখো কি রয়েছে অপশানগুলো মেড হার স্যাড তাকে দুঃখ করা সারপ্রাইজ করে দেওয়া মেধার ক্রাই বিটারলি নাকি ফিল উইথ হার হরর সঠিক উত্তর হবে ফিল হার উইথ হরর অর্থাৎ পরিমাণে যখন ভয় পেয়ে যায় বা কোনো কিছু কাণ্ড বা কিছু একটা ভীতিকর প্রদর্শন যখন হয় কারোর সামনে তখন কি ফ্লেস ক্রিভ হয়ে যায় অর্থাৎ মাংস ফাংস যেন কি বলবো জড়তা হয়ে যায় এই রকম ব্যাপার নেক্সট তেরো নম্বর প্রশ্ন আরো একটা ইডিয়াম এবং ফ্রেশ করবো লাইনটা দেখো বা ইডিয়াম এবং ফ্রেশ দেখো কি বলছে পাওয়ার বিহাইন্ড দ্য থ্রোন সিংহাসনের পিছনের শক্তি ঠিক আছে সিংহাসনের পিছনের শক্তি এই কথা বলতে কি বোঝায় চারটা দেখো এ হু দ্য রয়েছে নাকি দ্যাকলেজ লিডার নাকি দ্য পার্সন হু কন্ট্রোল দ্য মোনার্চ নাকি দ্য পার্সন হু অ্যাডভাইস দ্য কুইন তো সঠিক উত্তর হয়ে যাবে কেন থেকে অবশ্যই অপশনে দ্য পার্সন হু হ্যাড দ্য রিয়েল কন্ট্রোল অ্যান্ড দ্য পাওয়ার নামে একজন সিংহাসনে বসে আছে সে হয়তো রাজা কিন্তু তার পিছনের যে শক্তি তার সেটা কিন্তু আসল কন্ট্রোল এবং ক্ষমতা কিন্তু সেই ব্যক্তির হাতেই রয়েছে ঠিক আছে তো পাওয়ার ভ্যান্ড দ্য থ্রন বলতে এই কথাটাই বোঝানো হয়ে থাকে নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন দেখো ফাইন্ড দ্য কারেক্ট স্পেল ওয়ার্ড সঠিক বানান কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে শব্দটা হচ্ছে ট্রেচেরাস ট্রেচেরাস শব্দটার সঠিক বানান কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করো তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ট্রিচারাস টি আর ই এ সি এইচ ই আর ইউ এস ট্রিচারাস মানে হচ্ছে কি বিশ্বাসঘাতক ঘাতক নেক্সট পনেরো নম্বর ফাইন্ড দ্য কারেক্ট স্পেল্ড ওয়ার্ডস আরও একটা সঠিক বানান খুঁজে বের করতে বলা হয়েছে শব্দ হচ্ছে রিগোরাস রিগোরাস শব্দটার সঠিক বানান কোনটা করে দেওয়া রয়েছে ভালো করে দেখে কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং এই ধরনের প্রশ্নই এই ধরনের স্পেলিং কিন্তু পরীক্ষায় আসবে যেগুলোর স্পেলিংগুলো খুব কাছাকাছি এরকম থাকবে প্রশ্ন পরীক্ষায় দেওয়া হয়ে থাকে তো সঠিক উত্তর হয়ে যাবে আর আই জি ও রিগো আর ও ইউএস রিগোরাস রিগোরাস কঠোর অর্থ হচ্ছে কঠোর নেক্সট 16 নম্বর আর একটা কারেক্ট স্পেল করব এবং এটাকে ভিভিআই করবে খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ঠিক আছে খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো কি বলছে বুকেট বুকেট শব্দটার সঠিক বানান কি আমরা বুকে কি দিই ফুলের তোরা দিই বিভিন্ন অনুষ্ঠানে তো সেই বুকের শব্দটার বানান বহুবার পরীক্ষা এসেছে কেননা স্পেলিংটা একটু খটামট সঠিক বানান কোনটা সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান সি বুকেট বুকেট অর্থাৎ ফুলের তোরা ঠিক আছে অ্যাকচুয়ালি শুধুমাত্র তোরা সেটা ফ্লাওয়ার বুকের হলে ফ্লাওয়ার বুকের আর অন্য কিছু হলে অন্য কিছুর তোরা নেক্সট সতেরো নম্বর প্রশ্ন দেখবো সুইটেবল প্রিপোজিশন দিয়ে শূন্য স্থান পূরণ ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ সুইটেবল প্রিপোজিশন দেখো কি বলছে ইউ হ্যাভ টু ওয়ার্ক হার্ড তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে ইফ ইউ ওয়ান্ট টু সাকসিড ড্যাশ লাইফ চারটা অপশন রয়েছে ইন ফ্রম ফর টু কোনটা সঠিক উত্তর হবে কোনটা সুইটেবল প্রিপোজিশন বসবে এইখানে তো সঠিক উত্তর হবে এখানে ইন সাকসিড ইন সাকসিড ইন কথার অর্থ হচ্ছে অর্জন করা অর্থাৎ জীবনে যদি তুমি সাফল্য অর্জন করতে চাও বা কিছু পেতে চাও তাহলে কিন্তু তোমাদের কি করতে হবে কঠোর পরিশ্রম করতে হবে নেক্সট আঠারো নম্বর আরো একটা সুইটেবল প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ দেখব দেখো হি হ্যাড টু গো ড্যাশ স্কোয়ার ওয়ান এই এই গোটাটাই কিন্তু একটা ফ্রেজ বলতে পারো হি হ্যাড টু গো ড্যাশ দ্য স্কোয়ার ওয়ান যে জন্য দেখো ইনভার্টেড কমার মধ্যে রয়েছে তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ব্যাক টু ঠিক আছে ব্যাক টু হি হ্যাড টু গো ব্যাক টু স্কোয়ার ওয়ান কথার মানে কি এই কথার মানে কি যেখান থেকে শুরু করেছিল যেখান থেকে শুরু করেছিল সেখানে ঠিক আছে সেখানে ফিরে যাওয়া বা সেখান থেকেই শুরু করা ওকে এই কথাটার অর্থ নেক্সট উনিশ নম্বর প্রশ্ন দেখবো দেখো চুজ দ্য অপোজিট মিনিং বিপরীত শব্দ খুঁজে বের করতে হবে অপশানের মধ্যে ফ্রম গিভেন অপশন যে শব্দটা দেওয়া রয়েছে শব্দটা হচ্ছে ট্রিভিয়াল ট্রিভিয়াল শব্দের বাংলা অর্থ কি ট্রিভিয়াল শব্দের বাংলা অর্থ হচ্ছে তুচ্ছ ঠিক আছে সামান্য মূল্য তো তার বিপরীত শব্দ কি হবে চারটে অপশন রয়েছে দেখো সিরিয়াস মানে হচ্ছে কি গুরুত্বপূর্ণ বা গুরুতর তারপর দেখো ইন্ট্রিকেট শব্দটার অর্থ হচ্ছে জটিল ওকে তারপর দেখো কাম কাম মানে হচ্ছে শান্ত তারপর দেখো ডেন্টি ডেন্টি কথাটার অর্থ হচ্ছে কি মিষ্টি মিষ্টি বা সুন্দর ঠিক আছে এইরকম তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশানের সিরিয়াস যে জিনিস তুচ্ছ বা সামান্য মূল্যে তার অপোজিট কি হবে গুরুত্বপূর্ণ বা গুরুতর নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো অপোজিট মিনিং খুঁজে বের করতে বলা হয়েছে আরো একটা বিপরীত শব্দ থেকে হচ্ছে অ্যামিকেবেল অ্যামিকেবেল শব্দটার বিপরীত শব্দ কি হবে অ্যামিকেবেল কথাটার অর্থ কি বন্ধুত্বপূর্ণ বা মনোরম ঠিক আছে এবং চারটা অপশন দেখো মানে হচ্ছে কি প্রতিকূল বা বলতে পারো বিরোধী ঠিক আছে ফ্রেন্ডলি মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ হকটি হকটি কথাটার অর্থ হচ্ছে অহংকারী আর আনপ্লিজেন্ট কথাটির অর্থ হচ্ছে অপ্রীতিকর ঠিক আছে তো এখানে দেখো বন্ধুত্বপূর্ণ বা মনোরম তার উল্টো কি হবে অবশ্যই অপশনে হস্টাইল বা প্রতিকূল বিরোধী বন্ধুত্বহীন রকম হস্টাইল মানে হচ্ছে বন্ধুত্বহীন ওকে তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন উত্তর কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেক দিন দুপুর বারোটা থেকে এই সমস্ত যে ইংলিশের প্র্যাকটিস সেটগুলো আমরা করছি এগুলো ফলো করতে থাকুন এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের রিভাইজ হবে প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমনও পাবে তো ক্লাসটা শেষ করব তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা আমাদের সিআরপি একাডেমির যে সমস্ত ব্যাচ কোর্সগুলো রয়েছে ডাব্লিউপি কমন প্যাক ডাবলিপি কেপি মক টেস্ট সিরিজ কেপি এবং ডাব্লিউপি এস আই মেন পরীক্ষার ডিসক্রিপটিভ ব্যাচ কোর্স পিএসসি মেন সাফল্য ব্যাচ যেখানে ছটা টপিক যেমনটা পরীক্ষার সিলেবাস রয়েছে সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নে তোমরা ক্লাস পাবে সাথে বন্দে ভারত ব্যাচ কোর্স এন এবং রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়া জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে সেখান থেকে যুক্ত হয়ে যাও এবং সি আর একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাঁচ আর বেলাইকানটা প্রেস রাখো সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই